আচ্ছা, আপনি যে বললেন এই চকলেটগুলো আনতে
সবাই দেখছেন
আমাদের একটাও পাই না।
হবিগঞ্জ থেকে আমাকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হবিগঞ্জের সাতছড়ি জাতীয় উদ্যানের একটি চা বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে চা বাগান, টিলা, চায়ের টিলা, শ্রমিকরা ওখানে চা তুলছে।
লজ্জাবতী।
আমরা এসছি এখানে ঘোরার জন্য। আমরা যাত্রা বিরতি নিলাম এখানে,
চা বাগান সাপ থাকে।
যাত্রা বিরতি। তবে এই যে আমার পিছনে যে চা বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই বাগানটি ধরেন আপনারা যে, ধন্যবাদ শরীফ ভাইকে, শরীফ ভাই আমাকে সহযোগিতা করছে। আপনারা যে আপনি দেখাই, আপনারা যে পিছনে আমার পিছনে দেখতে পাচ্ছেন সাতছড়ি জাতীয় উদ্যানের একদম লাগোয়া একটি চা বাগান, খুবই চমৎকার পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সূর্য প্রায় অস্ত যাবে যাবে অবস্থা, এরই মধ্যে অনেক পর্যটক এখানে আসছে, দেখছে চা, এই যে চায়ের সৌন্দর্য, এই যে প্রত্যেকটা টিলা, এবার রাস্তাঘাট এখানে খুবই চমৎকার, খুবই মনোরম পরিবেশ। ওই যে ঝাঁকে ঝাঁকে মানুষ পাখির মতো এখানে চা তুলছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এখান থেকেই সারা বাংলাদেশে চা ছড়িয়ে পড়ছে। চা শ্রমিকরা এখান থেকে চা তুলে তারপরে এগুলা প্রসেসিং করে, প্যাকেটিং করে, প্যাকেজিং করে বিভিন্ন দেশে গ্রেড অনুযায়ী পাঠিয়ে দিচ্ছে। কোনোটা এক্সপোর্ট হচ্ছে, আবার কোনোটা আমাদের জাতীয়ভাবে এখানে <clears throat> বিক্রি করা হচ্ছে। তো যদি এখানে কেউ চা দেখার জন্য ইচ্ছা থাকে, চায়ের বাগান দেখতে ইচ্ছা থাকে, আপনারা আসবেন। খুবই চমৎকার একটা পরিবেশ। আমরা টিম নিয়ে আসছি এখানে ঘুরতে। যদিও আমরা চুনারুঘাট গিয়েছিলাম বনাঞ্চল দেখতে, বনে জঙ্গল, গভীর জঙ্গলে। এখন এই চা বাগান আমরা দেখছি, খুবই সুন্দর একটা জায়গা। আপনাদের সবাইকে এই চা বাগান যদি দেখতে চান, খুবই মনোরম একটা পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের সহযোগিতা করছে শরীফ ভাই আমাকে লাইভে। তো রাস্তা এখানে কোনো প্রবলেম নেই, খুবই চমৎকার পরিবেশ। ওই যে ওই পাশে টিলা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যেন বিছিয়ে আছে, মানে কি বলে এগুলা, পাতা পল্লবে সারি সারি চা বাগানের এখানে সৌন্দর্য খুবই উপভোগ্য, খুবই মনোরম। তো
আমার একটু ছবি তুলে দিন।
বাইরে আমার
আমি যদি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাই, এই হচ্ছে চা বাগান, এই যে চা, এই চা খুবই চমৎকার। যদি চা বাগানে ঢুকে গেলাম, একদম বাগান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই চা বাগান চমৎকার, টিলা এখানে দেখতে পাচ্ছেন, শাখা পল্লব পল্লবীতে ভরে উঠেছে। এখানে চা বাগান খুবই চমৎকার।
এখানে আসেন ভাই, তাহলে ভালো আসবে ফ্রেমটা।
সবাইকে দেখার সুযোগ করে দিলাম। আমি নিজে চা বাগানে এসে খুবই চমৎকার পরিবেশ, যদিও এখানে চায়ের মগ ডালে বা আড়ালে অনেক সাপ থাকে, জোঁক থাকে। হ্যাঁ,
এই কোথায় দাঁড়াবো? এই ফ্রেম মাস্টার দাঁড়া।
এই যে গাড়ি নিয়ে আমরা আসছি, এই গাড়িটাতে আমরা দেখছি।
ভাই সাইকেল। ভাই ওইদিকে যান।
ভাটি অঞ্চলের এই চা মনকে
পাতাটা আমি নেট তো আপনার একটা টিভি।
অনেক শীতল করে তোলে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সহকর্মী শোভন ভাই, উনি চা নিচ্ছে। এই টিলা ধরে আমরা যদি উপরে যেতে থাকি তাহলে দেখতে পাবো চায়ের সৌন্দর্য, চায়ের বাগানের সৌন্দর্য, একদম সবুজ, সবুজের সমারোহ, সবুজের সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন।